ফ্রিজে মাছ মাংস রাখার আগে কাগজ অবশ্যই রাখুন।
মাংস নষ্ট হবে না, মাংসে কোনো গন্ধ হবে না। ভাবছেন সেটা কিভাবে সম্ভব? জানতে হলে আমার পুরো ভিডিওর সাথেই থাকুন। আমি এ টু জেড বলে দিব কিভাবে কি করলে আপনাদের মাংস দ্রুত জমে যাবে এবং মাংসে কোনো গন্ধ হবে না। তার জন্য প্রয়োজন পড়বে একটি কাগজ। এখানে আমি একটি কাগজ নিয়েছি, আপনারা খাতার পাতাও নিতে পারেন অথবা প্যাডের কাগজও নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তারপরে এই কাগজটা দিয়ে আপনার ফ্রিজটা পরীক্ষা করবেন যে ফ্রিজে কোনো সমস্যা আছে নাকি। সেটা এরকম ডিপ হোক অথবা নর্মাল চেম্বারের সাথে যে ডিপটা হোক সেটা হোক বা নর্মাল চেম্বার হোক, আপনারা কিন্তু সবই পরীক্ষা করে নিতে পারবেন। তার জন্য কাগজটা যেটা করতে হবে, ডোরের সাথে এভাবে লাগিয়ে দিতে হবে। তো আমি যেভাবে ডোরের সাথে লাগিয়েছি এভাবে দিবেন। যদি লম্বা ফ্রিজগুলো হয় সেক্ষেত্রেও এটাই করবেন, দিয়ে আস্তে করে টান দিবেন অথবা আপনি জোরেই টান দিবেন। টান দিলে দেখুন কিছুতেই কিন্তু বের হচ্ছে না, একেবারে শক্ত হয়ে কাগজটা কিন্তু লেগে আছে। তো এভাবে আমি আবারও সামনের দিকে নিয়ে আসলাম, নিয়ে এসে এখানে আমি দেখছি এখানেও সেমভাবে কিন্তু আটকে গেছে, এটা বের হচ্ছে না। কিন্তু অনেকের ফ্রিজে এটা শক্তভাবে লেগে থাকে না, এটা কিন্তু টানলেই বের হয়ে আসে। আর সেই সকল ফ্রিজগুলোই কিন্তু মাংস জমাট বাঁধে না, আর সেক্ষেত্রে মাংসগুলো গন্ধ হয়ে যায়। আর এই মাংস গন্ধ হয়ে গেলে কিন্তু আর একটাও খাওয়া যায় না। তো আপনারা আপনাদের ফ্রিজে এভাবে পরীক্ষা করে নিন। এখন এরকম যদি সমস্যা হয় তো সমাধানটা কিভাবে করবেন? ফ্রিজের সব ডোরেই দেখবেন এরকম গ্যাসকেট বা রাবার থাকে, আর এই গ্যাসকেট বা রাবারটা কিন্তু পরিষ্কার না করলে এই সমস্যাটা হয়। যখন এই গ্যাসকেটের ভিতরে ময়লা জমে বা যে কোনো কারণে গ্যাসকেটটা যদি লুজ হয়ে যায়, সেক্ষেত্রে ফ্রিজের ভেতর থেকে ঠান্ডা হাওয়া বাইরে বের হয়ে আসতে থাকে, সেক্ষেত্রে এই মাংস কিন্তু জমাট বাঁধতে দেরি হয়। আর কোরবানির মাংস তো অনেকগুলো একসাথে রাখা হয়, যার কারণে কিন্তু জমাট বাঁধতে এমনিতেই সময় নেই, আর পাশাপাশি এই সমস্যা থাকলে তো আরও সময় নেই। তো সেক্ষেত্রে আপনারা এই রাবারটা কিভাবে পরিষ্কার করবেন দেখে নিন। দেখুন এখানে কি পরিমাণ ময়লা জমেছে, রাবারের কিন্তু এক সাইডে ময়লা জমেছে, আমার এক সাইডে জমে নাই। তো যেই সাইডটা ময়লা জমেছে সেটা আমি আপনাদের এবার পরিষ্কার করে দেবো। সব থেকে নিরাপদ উপায়ে এভাবে পরিষ্কার করবেন, দেখবেন এই রাবারেরও কোনো ক্ষতি হবে না আর পরিষ্কারটাও ভালো হবে। তার জন্য আমি এখানে নিয়েছি একটি বাটি, বাটির ভিতরে দিয়ে দিচ্ছি হোয়াইট টুথপেস্ট, আর এখানে কিন্তু হোয়াইট টুথপেস্টই ব্যবহার করতে হবে। সেই সাথে দিয়ে দিচ্ছি আমি হোয়াইট ভিনেগার। আমি এখানে এক চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার ব্যবহার করছি। তাহলে কিন্তু আপনারা এই দুটো জিনিসই নেবেন, এখানে কোনো ডিটারজেন্ট পাউডার ব্যবহার করবেন না বা অন্য কোনো ক্ষারীয় জিনিস ব্যবহার করবেন না। এবারে একটি সফট ব্রাশ নিয়ে এভাবে এটা মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পরে এই জিনিসটা এই গ্যাসকেটের গায়ে লাগিয়ে দিতে হবে বা রাবারের গায়ে লাগিয়ে দিতে হবে। তো আপনারা কিন্তু নর্মাল চেম্বার থেকে ডিপ পর্যন্ত সব ডোরে কিন্তু এই টিপসটি কাজে লাগাবেন, তাহলে কিন্তু এই রাবারটা ভালো থাকবে, আপনার ফ্রিজের কোনো খাবার নষ্ট হবে না। তো দেখুন আমি একটুখানি এই ব্রাশে লাগিয়ে নিলাম, আর এই কী পরিমাণ ময়লা হয়েছে, একেবারে কালো ময়লা জমেছে, এটা আমি এই ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। অনেক সময় দেখা যায় রাবারের ভেতরে কিন্তু অনেক খাবারের টুকরো থাকে, সেক্ষেত্রেও কিন্তু রাবারটা আর ফ্রিজের সাথে লাগে না, সেক্ষেত্রেও কিন্তু এদিক দিয়ে হাওয়া বের হতে থাকে। তো আপনারা অবশ্যই একটি ব্রাশ দিয়ে আগে পরিষ্কার করে নেবেন, তারপরে এভাবে এরকম একটি মিশ্রণ তৈরি করে এটা দিয়ে আলতোভাবে পরিষ্কার করবেন, দেখবেন রাবারেরও কোনো ক্ষতি হবে না, রাবার ফেটেও যাবে না, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু এখানকার ময়লাটা উঠে যাচ্ছে। এবারে আমি একটি ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি, দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। এবারে আপনারা এটা পরিষ্কার করার পরে আবারও ট্রাই করে দেখবেন যে একটি কাগজ এভাবে চারপাশে পুরো ফ্রিজের চারপাশে এভাবে দিয়ে দিয়ে দেখবেন যে ফ্রিজটা কোনো সাইড থেকে হাওয়া বেরোচ্ছে কিনা বা ফ্রিজটা কোনো সাইডে কাগজটা সহজে বেরিয়ে আসছে কিনা। সহজে যদি বেরিয়ে আসে তাহলে বুঝতে পারবেন যে সেই জায়গাটা ময়লা জমেছে। তো দেখুন আমার এই ফ্রিজটা কিন্তু আমি আবারও পরিষ্কার করে নিলাম এবং এভাবে দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।